আদালতের রায়ের প্রায় এক ঘন্টার মধ্যেই মাঠে নেমে পড়েছে সিবিআই। সিবিআই অলরেডি পুলিশের কাছ থেকে সমস্ত ফাইল, নথিপত্র, ডকুমেন্ট সমস্ত কিছু নিজেদের আয়ত্তে আনছেন তারা। কিন্তু এর মধ্যে প্রশাসন কিন্তু চুপ করে বসে নেই, নোংরামি শুরু করে দিয়েছে রাজ্য প্রশাসন। কি করেছে? আরজিকর হাসপাতালের যে সেমিনার হলে মহিলা চিকিৎসককে ধর্ষণ ও খুন করা হয়েছিল, অর্থাৎ চেস্ট মেডিসিন বিভাগ, সেই চেস্ট মেডিসিন বিভাগের সেই ঘরই এবার ভাঙার কাজ শুরু করে দিল রাজ্য প্রশাসন। প্রমাণ লোপাটের চেষ্টা বলে অভিযোগ করল জয়েন্ট প্ল্যাটফর্ম অব ডক্টরসের সদস্যরা। তারা এই কাজে বাধা দিলে জানানো হয় রেস্ট রুম নতুনভাবে তৈরি করার জন্যই ভাঙার কাজ শুরু হয়েছে, কিন্তু আইন অনুযায়ী অকুস্থল ঘিরে রাখা উচিত পুলিশের। কিন্তু কি করে রাজ্য প্রশাসন সেই জায়গাটায় ভাঙার কাজ শুরু করে দিল? কাকে বাঁচানোর চেষ্টা করছে রাজ্য প্রশাসন? প্রথমে জানা গিয়েছিল মন্ত্রীর ছেলে, এখন অগ্নিমিত্রা পল আবার দাবি করছে শুধু মন্ত্রীর ছেলেই নয়, একজন তৃণমূল নেত্রীর ভাগ্নে এই কাজের সঙ্গে জড়িত। কিন্তু পুলিশের কি উচিত ছিল না? highcourt থেকে যখন একাধিক কড়া নির্দেশ দেওয়া হয়েছে, তখন তার মধ্যে সবচেয়ে গুরুত্বপূর্ণ ছিল পুলিশের কাছে যে সমস্ত তথ্য প্রমাণ রয়েছে, যেখানে ঘটনাটি ঘটেছে সেই জায়গাটা নিরাপদে রাখার এবং সিবিআইকে সমস্ত তথ্য দিয়ে দেওয়ার। কিন্তু সেই তথ্য হস্তান্তর করলেও জায়গাটা যে বর্তমানে আর নিরাপদে নেই সেটা বলাই বাহুল্য। তারা নাকি সংস্কারের কাজ করছে। য আগে কি ছিল, আগে কি সংস্কার করতে পারেনি? বা আজ থেকে যখন সিবিআই তদন্ত শুরু হচ্ছে তখনই কেন সংস্কারের কাজ হঠাৎ শুরু করতে হলো তাদেরকে? এতটা নোংরামি কি অন্য রাজ্যে হয়, নাকি আমাদের এ রাজ্যেই হয়?